WhatsApp guys, আপনার একটা এমডি মিম ব্লগ। তো আজকে যাচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়, মেডিকেল কলেজে ঢুকবো না এখন মোহনপুর যাবো ভাবতেছি। তো আমরা গাড়ি উঠাই দিলাম হাইওয়েতে, সাইডে দেখলাম না। আচ্ছা, এত ভিড় কেন রাস্তার মধ্যে? বাইকটা বের হয়ে যায়, পিছিয়ে যেয়ে থাকা যাবে না। এই যে মামার কাম দেখো, ওইখান থেকে ঢুকবে এদিকে, ওইখান থেকে হাত দেখাচ্ছে হয়। ও পালসার কিন্তু টানছে। আমার গাড়ি প্রায় ছাপ্পান্ন আছে, আমার গাড়ি ষাট। পাগলা ঘোড়া আসতেছে, ওকে দেখে স্লো হইতেই হবে। ঢুকা বাল টানে। নব্বই হিট করে ফেলছে গাড়ি। একশো দুই তিন এগারো বারো। এই দেখেন উনি উনার ধ্যানে হাঁটতেছে ভাই, আমার গাড়ি যে হান্ড্রেড প্লাস হয়ে আছে উনি দেখছে। পিছায় কেন ভাই? এখানে এখানে একটা বিট, আর আপনার হচ্ছে কি পাঁচবাড়ি, পাঁচবাড়ি যে একটা কলেজ আছে ওইখানে বিট আছে, তার আগে এখানে কোনো বিট নেই। টানা যাক।
মেলাদিন পর গাড়িটাকে টানতেছি, মানে একটু মানে ভালো লাগছে হালকা করে, অনেকদিন পর টানতেছি গাড়িটাকে। একশো পনেরো হিট করাইছি, আমার পিলিয়ন আছে তো, যার কারণে আর কি মানে বেশি সেরকম টর্কটা পাচ্ছি না, ধরে রাখলে আরো উঠবে। সর্বোচ্চ গতি পঞ্চাশ, আর আমি যাচ্ছি ভাই হান্ড্রেড পনেরো। কাউগার এদিক দিয়ে ঢুকি আমরা, এদিকে ঢুকে বের হয়ে যাই। বাবু রাস্তা চিনিস এপাশকার? কাউগার ভিতর দিয়ে রাস্তা চিনিস? এই পাশ দিয়ে রাস্তা চিনিস? যে চুনিয়াপাড়া না কাউগা, এটা কি বলে এদিকে না? রাস্তার যে অবস্থা দেখছিলিস কত উঠছিল? ভাই, এদিকে কাশফুলগুলো কই কাঠে নিয়ে গেছে মনে হয়। রেল লাইনের পর অনেক কাশফুল ছিল, অনেক দেখাতে যাচ্ছে মনে হয় এখান থেকে একটু একটু করে। গোটা রেল লাইনটাতে কাশফুল, কিন্তু ফুল নাই। সিজন শেষ, নাহলে কাটে নিয়ে গেছে এগুলা। এগুলা হয়তো ওরা কুটির শিল্প যেগুলো আছে না, ঝাড়ু না কি কি যেন বানায়। এই যে খালি কাশফুল লেখা আছে, কিন্তু ফুল কই? হয়নি না, পার হয়ে গেছে সিজন। লোহার ব্রিজ দেখলাম না একটা, এই এটা গেল কোথায় ব্রিজটা? এখানে ব্রিজ আছে, চল কাউগা ব্রিজটাতে যাই। এটা ব্রিজে পার হয়ে গাড়িটা নিয়ে পার হয়ে যাবে না ভাই? ভয় লাগতেছে। ও ভাই সাব, ওই শালা কেমনে নিয়ে দেখছস ভাই, পুরো মাথা ঘুরতেছে এখানে। দেখছেন ওদের এক্সপিরিয়েন্স দেখেন ভাই, ওরা ওরা কোনো ভয় নাই। আর আমার ফার্স্ট টাইম ভাই, একটু ভয় লাগতেছে ভাই। নিচটা দেখেন একবার, হ্যাঁ, আর একটু মোটা করে দিলে ভালো হইতো। ও ভালো লাগলো ব্রিজটাতে উঠে। সমস্যা নেই, আমরা আবার উঠবো। এই পাশে দাঁড়াই আগে রেল লাইনটাতে একটু হাঁটি, রেল লাইনটা গাড়ি উঠবে না।
কাশফুল হয়েছে।
কাশফুল হয় শেষ এগুলা। দেখবে ট্রেন চলে আসছে ভাই, ট্রেন চলে আসবে, তাহলে আমি বুঝাই পারছি না। কাশফুল দেখা গেছে এখানে কয়েকটা, নাই বেশি কাশফুল। ওটা তো অনেক দূর, ওখানে দাঁড়া দাঁড়ানো যাইতো। এখানে একটা ছিল মনে হয়, এগুলো কাটে দিছে নাকি। চ আরেকবার যাই আমার ব্রিজটাতে। এটা সেই ভাইরাল ব্রিজ, এটা এটাকে ভাইরাল করছে কি জানিস? এ এস ব্লগ। ও দুটা ভিডিও না তিনটা ভিডিও, ওই ভাই দুটা ভিডিও না তিনটা ভিডিও আর কি, টু মিলিয়ন না ওয়ান মিলিয়ন করে নিয়ে গেছে ভাই। সেই গাড়ি চালায় এটা ব্রিজের উপর, দেখা দেখি না উড়ায় গাড়ি চালায়, মানে ভয় লাগে না রে। সত্তর সত্তর উঠায় গাড়ি, সত্তর আশি। উনি চ্যালেঞ্জ করছে এখানে হান্ড্রেড উঠাবে। ওনার বাড়ির আশেপাশে কোথায় জানো? এখানেই।
কনফার্ম আছে যে নিশ্চিত পারবে, সেই কারণে।
তো আবারও সেই ওই ব্রিজে চলে আসলাম। চাচাকে সাইড দিবে? চাচা একটু সাইড দেন।
আচ্ছা, আপনি আগে যান,
কি বললো উনি?
সাইড দিয়েও কি হবে?
সাইড দেবো কিভাবে? না পিছাই যাই, উনাকে যাই মারে দিব। আচ্ছা আস্তে আস্তেই যাই। সাইড দিব কিভাবে না কথা দেখছেন ভাই, পানিগুলাকে দেখ।
সাইকেল আসে, সাইড
হুম,
চালাবি না, নাহলে আগে আগে আর বালতি হচ্ছে আর এই সাইডে যাবে।
এখন ওনাকে উল্টো সাইডে দিছি, পা যেন পিছলে না যায়, এখানে পিছলে পড়ে গেলে শেষ। ভাই যাইতে পারবেন তো?
টাটাই।
হ্যাঁ পড়ে গেছিল কখন ভাই? অনেকদিন এখানে একজন পড়ে গেছিল বলে। এ ভাই সাবধানে, এখানে একজন বলে পড়ে গেছিল
গাড়িটা রে,
অনেকদিন। পানিটা দেখ অবস্থা দেখ খালি।
গাড়িটা কি করে পাইছিল?
পানি গাড়ি পাইছিল মনে হয়, কারণ গাড়িটা ভারী না, এটা যায় নাই।
পানিতে পড়ছিল কিছু না।
চাচা আমাদের স্পিড আটকাই দিল, আমার টানতাম এখানে একটু। ইস, কেবল নি সাইড দিল চাচা।